তোমার আদেশ পেয়ে মুসা নবীর জন্য পানি হয়ে গেল রাস্তা, আর ফেরাউনের জন্য হয়ে গেল নরম পানি। মুসা নীল দরিয়া পার হয়ে যায়, ফেরাউন এই পানিতেই ডুইবা মরে। তাহলে পানিও কিছু না, আগুনও কিছু না, মাটিও কিছু না, সব কিছু আল্লাহ পাকের বাহিনী, সব হলো আল্লাহর বাহিনী। আল্লাহর ইশারা পাইলে তখনই আল্লাহর বাহিনী যুদ্ধে নেমে যায়। আওয়াজ দেয়া বলো ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক কাউকে ধ্বংস করার জন্য স্পেশাল ফেরেশতার বাহিনী পাঠাইতে হয় না। আল্লাহ জমিন ইশারা দিবে, জমিন ধ্বংস করে দিবে, পানির ইশারা দিবে, পানি ধ্বংস করে দিবে, বাতাসকে ইশারা দিবে, বাতাস ধ্বংস করে দিবে।
আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকুর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিল তথা জান্নাতের বাগানে আসার বসার আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি। একজন যুবক যৌবনে এবাদতের মাধ্যমে খুব সহজে আল্লাহর ওলি হয়ে যায়। এই জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন, অলির দফতরের নাম লেখাইছেন যৌবনকালে। হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, রসুল বলেন যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। কারণ কি? কারণ হলো একজন যুবক তার যৌবনে অনেক অন্যায় করার সুযোগ থাকে, অনেক অপরাধ করার সুযোগ থাকে, তার শরীরে শক্তিও আছে গুনাহ করার, সুযোগও রয়েছে গুনাহ করার। এরপরেও যে গুনাহ করে না, কার ভয়ে? জোরে বলেন, আল্লাহর ভয়ে। রসুল বলেন সে তখন ওই বয়সী আল্লাহর ওলি হয়ে যায়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তিনের মধ্যে আল্লাহ চারটা কসম খেয়েছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক বলেন আমি তিনের কসম খাইলাম, জাইতুনের কসম খাইলাম, তুর পাহাড়ের কসম খাইলাম, পবিত্র মক্কা নগরীর কসম খাইলাম। চারটা কসম খাই আল্লাহ পাক বলেন দুনিয়ার যুবকের দল, যৌবনে যে যুবক আমি আল্লাহর গোলামি করবা, যৌবনে তোমরা যারা আমি আল্লাহরে ডরে ডরে চলবা, যৌবনে যে যুবক বাপ মার সেবা করবে, যৌবনে যে যুবক মুরব্বীদের সম্মান করবে, যৌবনে যে যুবক ওলামায়ে কেরামকে তাজিম করে চলবে, যে যুবক যৌবনে মসজিদে যাবে, মাথায় টুপি রাখবে, মুখে দাড়ি রাখবে, যেই যুবক আল্লাহর ভয়ে রমজানের রোজা রাখবে, আল্লাহ পাক বলেন কসম, ওই যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, যেই বয়সে চাইলেও সে মসজিদে গিয়া নামাজ পড়তে পারবে না, তার গায়ে শক্তি নাই, শক্তি তো আমি আল্লাহ কেড়ে নিয়েছি, নিজে নিজে তো তুমি বৃদ্ধ হও নাই, মসজিদে যাইতে তোমার ভয় হয়, ঘরের মধ্যেই তুমি নামাজ আদায় করেছো, কারণ তুমি বৃদ্ধ, কারণ তুমি দুর্বল। আল্লাহ বলেন আমি কসম খেয়ে বলতেছি, ওই যুবক যদিও ঘরে নামাজ পড়বে আজকে বৃদ্ধ বয়সে, তবুও তার আমল নামায় সেই যৌবনের মসজিদে জামাতের সওয়াব উঠায় দিব। আল্লাহ পাক বলেন একটা দুইটা কসম নয় রে বান্দা, চারটা কসম খেয়ে আমি আল্লাহ বলতেছি, শক্তি থাকতে তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছো, এখন তোমার গায়ে শক্তি নাই, ঘুমায় রইছো, তুমি বুড়া হয়ে গেছো, ঘুম থেকে তুমি উঠতে পারো না, শরীর তোমার দুর্বল, উঠতে গেলে তোমার বড় ভয় হয়। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা নিজে নিজে বুড়া হয় নাই, বৃদ্ধ আমি আল্লাহ তারে বানাইছি, শরীরের শক্তি সে নিজে নিজে ক্ষয় নাই, আমি তার শক্তি কেড়ে নিয়েছি। আজও যদি তার গায়ে আগের মতো শক্তি থাকতো, আজও সে তাহাজ্জুদের নামাজ পড়তো। অতএব আমার বান্দা যদিও এখন ঘুমায় রইছে, তবুও তার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব তোমরা উঠায় দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক বলেন, যৌবনের কোনো আমলই আমি আল্লাহ কাটব না, যৌবনের সবগুলি ইবাদত আমি বুড়া বয়সে জারি রাখবো। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআন তেলাওয়াত তুমি এখন করতে পারো না, কারণ তুমি চোখে দেখো না, তোমার গায়ে শক্তি নেই, বৃদ্ধ হওয়ার কারণে তোমার চোখের পাওয়ার নাই, কোরআন তেলাওয়াত তুমি করতে পারো না। অথচ যখন চোখে তোমার পাওয়ার ছিল তেলাওয়াত করতা, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তুমি তেলাওয়াত করতে, মাগরিবের পর তুমি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে, এশার পর সূরা মুলক তুমি তেলাওয়াত করতে। আজকে আমি আল্লাহ তোমার শক্তি কেড়ে নিয়েছি, তুমি পারো না, আফসোস করো, আফসোস করো। আল্লাহকে বান্দা আফসোস কইরো না, যেই আমলটা যৌবনে তোমার চালু ছিল ওই আমলের সওয়াব আমি আল্লাহ জারি রাখব। প্রশংসা করব কার? একটু জোরে বলেন, আওয়াজ দিয়া কন্যা মালিকের নামটা কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজো, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजो, आती नहीं कुछ कामी हक़ खुदा दा, आती नहीं कुछ कामी हक़ खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ দেখো, আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, আব্দুল কাদের জিলানী অলি হয়েছেন যৌবনে, মঈনুদ্দিন চিশতি অলি হয়েছেন যৌবনে, আল্লাহু আকবার জোরে বলেন। শাহজালাল মুজাররদি ইয়ামনি অলি হয়েছেন যৌবনে, আল্লাহু আকবার জোরে বলেন। সবাই কিন্তু অলির দফতরে নাম লেখাইছেন যৌবনে। কোন যুবক? যেই যুবক যৌবনে আল্লাহরে ডরায়, বন্ধুরা তারে গান বাজনায় নিতে চায় না, বন্ধুদের সাথে গান বাজনায় যায় না, মন চায় না যে এমন না, তারও মন চায় গান শুনতে, তারও মন চায় বাজনা বাজাইতে। বন্ধুরা তারে চুরিতে নিতে চায়, কিন্তু সে চুরিতে যায় না। রাতের অন্ধকারে ডাব চুরি করা যায়, কিন্তু যুবক বলে আমার আল্লাহ দেখে। সুবহানাল্লাহ। কে দেখে? কে দেখে? জিনা ব্যভিচারে যায় না, ইয়াবা গাঞ্জা খায় না, নেশায় যায় না। সুযোগ ছিল তার নেশা করার, এরপরও যে যুবক করে না, কার ভয়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানো নি ওই যুবকের সেজদার কারণে আমি জমিন টিকায় রাখি, নতুবা এই জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অত্যাচার হয়, যেই পরিমাণ জুলুম হয়, যেই পরিমাণ নাফরমানি হয়, জমিন প্রতিদিন আমার কাছে আবদার করে। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু আবতালিউ ইবনা আদম ফি কারি। জমিন প্রতিদিন কয়, আল্লাহ অনুমতি দিবানি, মালিক আর সইতে পারি না, নাফরমানের পায়ের বোঝা আমি আর কতদিন সইব? আল্লাহ সুদখোরের পাঁচতলা বাড়ির বোঝা আমি জমিন আর কতদিন নিমু? সুবহানাল্লাহ জোরে কর।
জমিনে আল্লাহ ঘুষ করে তিনতলা বাড়ির বোঝা আমি জমিন আর কতদিন সইব? সুবহানাল্লাহ জোরে বলে। জমিনে আল্লাহ বেনামাজি আমি জমিনের উপর দিয়ে আর কতদিন হাঁটবে? আল্লাহ অনুমতি দাও। জমিন বলতেছে আল্লাহ একটু অনুমতি দাও, পাঁচতলা বাড়িটা হারাম পয়সায় বানানো, পাঁচতলা বাড়িটা আমি ধসায় দেই, আর লোড নিতে পারি না। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল আমি ধৈর্য ধরমু, ধৈর্য ধরতেছি তো আর কতকাল ধৈর্য ধরমু। আপনারা বলেন জমিন কার কথায় চলে? জোরে কন্যা, কার কথায় চলে? জমিন আল্লাহর কথায় চলে। আল্লাহর ইশারা পাইলে জমিন কাঁপুনি দেয়। পাঁচ দশমিক নয় পয়েন্টের একটা ভূমিকম্প কিছুদিন আগে শুক্রবারে গেছে, হালকা একটা ঝাঁকুনি দিয়া গেল, বাংলাদেশের মানুষ টের পেয়ে গেল। ঢাকা শহরে এক বিল্ডিং আরেক বিল্ডিংয়ের উপরে হেলান দিয়ে পড়ে গেল। বড় ধরনের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেছি। কিন্তু তাও তো আমরা দেখেছি এই হালকা একটা ঝাঁকুনির কারণে বাবা ছেলে তৈয়া দৌড় দিছে, মা সন্তান তৈয়া দৌড় দিছে। আল্লাহ পাক বলে রে দুনিয়ার বান্দা বান্দির দল, তোদের গুনার কারণে জমিন এমন পাঁচ দশমিক আর দশ দশমিক না, হান্ড্রেড পারসেন্ট ঝাঁকুনি দিতে চায়। প্রতিদিন আমি আল্লাহর কাছে দরখাস্ত করে আল্লাহ আর সইতে পারি না, নাফরমানের এই পাপের বোঝা আমি জমিন আর সইতে পারি না, অনুমতি দাও, একটা ঝাঁকুনি দিয়ে দিই হান্ড্রেড পারসেন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জমিনকে ধমক দেয়। আল্লাহ ধমক দিয়ে কয় রে জমিন থাম, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়। আল্লাহ পাক তখন বলে রে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হইতেছে, কত জুলুম হয়, কত গুনাহ হয়, কত নাফরমানি হয়। এরপর আমি কেন নগদ ধরি না জানোনি? কেন আমি নগদ আযাব আর গজব দিই না? কারণ এই মানুষকে আমি আল্লাহ সবচেয়ে আদর করে বানাইছি। আল্লাহ বলে রে জমিন, মানুষ তো তুই বানাও নাই, অতএব ভূমিকম্প দিয়া মানুষ মেরে ফেললে তোর তো কোনো মায়া নাই। মায়া তো আমি আল্লাহর, কারণ মানুষ তো বানাইছি আমি আল্লাহ। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জান্নাতও বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ কয় খালাকতু বিয়াদাইয়া, খালাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি।
কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য। যে কপাল আমি বানাইলাম আমার সেজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না। আল্লাহ আদেশ দিলেই কিন্তু মানুষ হয়ে যাইত, কিন্তু আল্লাহ আদেশ দিয়া বানাই নেই। আল্লাহ কই আমি নিজের হাত লাগায় বানাইছি, হাত লাগায় বানাইছি। এজন্য আল্লাহ পাক জমিনরে ধমক দিয়া কয়, এই জমিন আপনাদের হীরাপুরের জমিনটাও প্রতিদিন আল্লাহর কাছে দরখাস্ত করে। কারণ হীরাপুর গ্রামে যদি আপনি তালাশ করেন, জরিপ করেন, দেখবেন বেনামাজির সংখ্যা নামাজির চেয়ে বেশি। আস্তে কেন জোরে কন? বাজারে যদি আপনি তালাশ করেন, জরিপ করেন, বাজারে দেখবেন ব্যবসায়ীদের ভিতরে বেনামাজির সংখ্যা বেশি। ঘরে যদি জরিপ করেন, ঘরের ভিতরেও দেখবেন বেনামাজির সদস্য বেশি। তাহলে জমিন কেন আপনাকে এই জমিন বইতে চায়? কারে নিয়ে জমিন বেঁচে থাকতে চায়? এই জমিনের উপর দিয়ে কারা হাঁটবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে জমিন ভালো করে শুন, মানুষ তো আমি আল্লাহ বানাইছি, অতএব আমার বান্দা বান্দির ব্যাপারে তোরা কেউ নাক গলাবি না। আমি আল্লাহ দেখতেছি, সব দেখতেছি, আমি তো অপেক্ষায় আছি, আমি তো অপেক্ষায় আছি কখন জানি আমার বান্দা কোন ওয়াজ মাহফিলে দেয়া, কোন হুজুরের কথা শুইনা চোখের পানিটা ফালাইয়া একবার খালি কইব আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। সত্তর বছর বয়সেও যদি কয় মাফ করে দাও, আমি আল্লাহ সত্তর সেকেন্ডে তারে মাফ করে দিব। সত্তর বছরের গুনাহ মাফ করতে সত্তর বছর লাগাবো না, সত্তর মাসও লাগাবো না, সত্তর ঘন্টাও লাগাবো না। সত্তর বছরের গুনাহ আমি সত্তর সেকেন্ডে মাফ করে দিব। কারণ আমার নাম তো গাফফার, আমার নাম তো গাফির, আমার নাম তো গাফির। ছোট ছোট গুনাহ আমি গাফির নামের উসিলায় মাফ করি, মিডিয়াম সাইজের গুনাহ গাফুর নামের উসিলায় মাফ করি, বড় বড় গুনাহ আমি গাফফার নামের উসিলায় মাফ করি। অতএব আমার বান্দা কখনো নিরাশ হও না, কখনো তুমি গুনার কারণে নিরাশ হও না। তুমি শুধু আমি আল্লাহর কাছে তওবা করতে দেরি, আমি মাফ করতে দেরি হবে না। এই যে মাহফিলে আপনারা বসলেন, বসার আগে আপনার নাম ছিল গুনাহগারের খাতায়, কিন্তু মাহফিলে যদি বসেন তওবার নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন বসার লগে লগে নামটা উঠায় দিব ওলির খাতায়। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা এখানে যারা বসছেন জানি না কারা কারা তওবার নিয়তে বইছেন, যদি দিলের ভিতরে এই নিয়তটা থাকে, মালিক অপরাধ করেছি, যা করেছি ভুল করেছি, আল্লাহ বন্ধু তো কবরে চলে গেল, সমবয়সের মানুষটাও কবরে চলে গেল। এ যুবক, মানুষ এখন বৃদ্ধ হওয়ার টাইম পায় না। একটা যুগ ছিল এমন, আমরা ছোটকালে দেখেছি বাজারে হাঁটলে পরে সাদা দাড়ি সাদা চুল দেখা যাইত। এখন আর সাদা দাড়ি সাদা চুল পাওয়া যায় না, কারণ মানুষ বুড়া হওয়ার টাইম পায় না। যৌবনেই মৃত্যুর ডাক চলে আসে। পত্রিকার পাতা উল্টাইলেই শুধু যুবকের মৃত্যুর খবর, অ্যাক্সিডেন্টে যুবকের খবর, হার্ট অ্যাটাকে যুবকের মরণ, স্ট্রোক করে যুবকের মৃত্যু। কাঁচা দাড়ি কাঁচা চুল থাকতেই মরণের ডাক চলে আসে। বিকালবেলা একসাথে বন্ধুরে নিয়ে খানা খেয়েছ, রাতের বেলা বন্ধুর মৃত্যুর খবর। অতএব তোমারে কে এই গ্যারান্টি দিল রে যুবক, তুমি বৃদ্ধকাল পাবা, তুমি বয়স পাবা, তখন আল্লাহরে খুশি করবা, এই গ্যারান্টিটা তোমারে কে দিল? এই চিন্তা করে যদি কোনো একটা মানুষ আজকে মাহফিলে বৈশাখ, আল্লাহ যা করেছি ভুল করেছি, জানি না এই রাত আমার জীবনের শেষ রাত কিনা, জানি না এই মাহফিলটাই আমার জীবনের শেষ মাহফিল কিনা, এই নিয়ত করে যদি কোনো মানুষ আল্লাহকে ডাক দিয়া কয়, পাশের মানুষটারও তার শোনাইতে হবে না, ওনার কথা ইমামের কাছেও বলতে হবে না, ওনার কথা পীর সাহেবের কাছেও বলতে হয় না, এমনকি আপনার পাশে যে বসা আছে তারও শোনাইতে হবে না। দিলে দিলে শুধু আল্লাহর কাছে তওবা করবেন। আল্লাহ কো বান্দা, তওবা করার আগে তোর নাম ছিল গুনাহগারের খাতায়, আর তওবা করার লগে লগে তোর নাম হয়ে যাবে ওলির খাতা।
তওবাকারী তওবা করার সাথে সাথে আল্লাহর ওলি হয়ে যায়। কেন? কারণ তওবার করার সাথে সাথে আল্লাহ তার পিছনের গুনাহ শুধু মাফ করে না, বরং যেই পরিমাণ গুনাহ ছিল এই পরিমাণ নেকি বানিয়ে দেয়।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলে, জাননি তওবাকারীর তওবার কারণে তার গুনাহকে আমি আল্লাহ মুহূর্তের ভিতরে নেকি বানিয়ে দেই। গুনাহ যদি তার পাহাড় পরিমাণ থাকে, তওবা করার সাথে সাথে পাহাড় পরিমাণ নেকি হয়ে যায়। এজন্য হাসরের ময়দানে অনেক তওবাকারী আমলনামা দেখে আল্লাহর কাছে সন্দেহ করবে, কইবে মালিক এই আমলনামা আমার না, তোমার ফেরেশতারা ভুল করে অন্য কারো আমলনামা আমাকে দিয়ে দিছে, আল্লাহ এই আমলনামাটা আমার না, ফেরেশতারা মনে হয় ভুল করছে। আল্লাহ পাক কয়, ফেরেশতারা ভুল করে না, এটা তোমারই। তখনই কইব, মালিক এত আমল তো আমি করি নাই, এত নেকি তো আমার আমল নামায় নাই, আল্লাহ আমি তো এত নেকি করি নাই, এত নেকি আসলো কোত্থেকে? আল্লাহ পাক তখন কইব, বান্দা রে, খাটিয়ে দিলে তওবা করছিলি, তোর তওবাটারে আমি আল্লাহ এমন চুজ করেছি, এমন পছন্দ করেছি, তোর গুনাহ যেই পরিমাণ ছিল ওই পরিমাণ গুনাহকে মিটাইয়া আমি আল্লাহ আমার তরফ থেকে নেকি বানাইয়া দিছি। আর একটু আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? জোরে মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন শুধু জমিন নয়, সাগর মহাসাগর প্রতিদিন আবদার করে, সাগরের পানিটাও আবদার করে। পৃথিবীটা এরকম ভাবে তিন ভাগ, চার ভাগের ভিতরে এক ভাগ মাটি, তিন ভাগ ওই পানি। পানি শুধু গুনাটা দেখতেছে। কক্সবাজারের সমুদ্র সৈকতের পারে গিয়া কত গুনাহ হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়। আল্লাহ বলেন সাগরের পানিটা আমার কাছে অভিযোগ করে, ও মালিক আমি গুনাহ আর কত দেখব। সুবহানাল্লাহ। পানি কয় মালিক আর কত গুনাহ দেখবো, নাফরমান আমি পানির দেখায় দেখায় আমার সামনে যে গুনাহগুলি করে আমি পানি আর কত গুনাহ দেখবো আল্লাহ অনুমতি দাও, নাফরমান গুলাকে আমি পানি যে ডুবাই দেই, যেই গুনাহ কইরা জমিনে নাপাক বানাইছে, নাপাক জমিনটারে আমি পাক বানায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানি এরকম আবদার করে। বলুন তো পানি কার কথা শুনে? একটু জোরে কন্যা, কার কথা শুনে? পানি চাইলে মুহূর্তের ভিতরে দুনিয়া ডুবাইতে পারে কি পারে না? আল্লাহ চাইলে পানি দ্বারা ডুবাইতে পারে কি পারে না? মুহূর্তের ভিতরে দুনিয়া ডুবে যাবে। এ ভাই, কয়েক বছর আগে সিডর হয়েছিল বরিশালে, আমরা ত্রাণ নিয়ে গিয়েছিলাম।
যাওয়ার পরে বরিশাল পাথরঘাটা, বরগুনা এলাকা, বরগুনা পাথরঘাটায় সেখানে গেলাম, সুন্দরবনের কাছে একদম। সেখানে যেই দিক দিয়ে সাগরে পানিটা ঢুকছে, ভাঙ্গা জায়গাটা দেখেছি, আশেপাশের বাড়ি ঘরে খবর নিয়েছি, বাড়ি ঘরে কোনো অস্তিত্ব নাই, লাশ পর্যন্ত পাওয়া যায় না। সারি ধরে ধরে যখন ত্রাণ দিতেছি রে যুবক, একজন একজন করে এসে নিতেছি। ও হুজুর, এই ঘরে পাঁচজন ছিল, চারজন মানুষ নিখোঁজ, একজন বেঁচে আছে। হুজুর, এর ঘরের মধ্যে সাতজন ছিল, ছয়জনই নিখোঁজ, একজন বেঁচে আছে। এইভাবে আনতেছি আর চোখের পানি ধরে ধরে কাঁদতেছি। এই থেকে বাইরে একটা সাত বছরের সুমি নামের একটা মেয়েকে তারা হাজির করছে। ও হুজুর, এই সুমির ফ্যামিলিতে তারা মা বাবা ভাই বোন পাঁচজন ছিল, মা বাবা ভাই বোন কেউ বেঁচে নাই, কেউ বেঁচে নাই, কোনো খবরই পাওয়া যায় নাই লাশ কোথায়। কিন্তু এই মেয়েটা যে সাঁতার জানে না, এই মেয়েটাকে আল্লাহ তার কুদরতে বাঁচায় রাখছে।
হুজুর, আমরা যখন পানি চলে যাওয়ার পর হাঁটতেছি,
তখন আমরা কান্নার আওয়াজ পেয়েছি। কোন কান্নার আওয়াজ? ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, কান্নার আওয়াজটা কোন দিক থেকে আসতেছে? এমনি একজনে ডাক দিয়ে কই, ভাই রে, ডানে নয়, বামে নয়, সামনে নয়, পিছনে নয়, উপরের দিকে তাকাও। উপরে তাকায় দেখি একটা তাল গাছ, ওই তাল গাছের ঝুপড়ির মধ্যে এই ছোট্ট মেয়েটা পাতার ঝুপের মধ্যে আটকায় আছে আর কাঁদতেছে।
তার বাহিনী পাঠাই আল্লাহর যুদ্ধ করতে হয় না। প্রতিটা মাখলুক হলো আল্লাহর বাহিনী, ব্যাঙও আল্লাহর বাহিনী, মশাও আল্লাহর বাহিনী, ঠিক কিনা জোরে বলো?
আল্লাহ যারে বাঁচায় কেউ তারে মারতে পারে না, আর আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে না, ঠিক কিনা জোরে কও?
ভাইয়েরা আমার, আমি বঙ্গোপসাগরের পানিতে যে নামলাম, এই পানিটারে হাতের মধ্যে নিলাম,
চোখ থেকে আমার দর দর করে পানি পড়তেছি, আমিও কাঁদতেছি, পানিতে আমার চোখের পানি পড়ে। কি মনে করে কাঁদতেছি? মালিকরে কইতেছিলাম, মালিক, সাগরের পানিটা এখন কত শান্ত, কিছুই যেন বুঝে না, কিছুই যেন বুঝে না, তার মতো এত নরম এত শান্ত আর কেউ নাই। কিন্তু মালিক, তোমার সামান্য ইশারা পায় আসে, কয়দিন আগে কি তাণ্ডব ঘটায় গেল,
গোটা এলাকাটা কিয়ামত ঘটায় গেছে। মালিক, এই পানি তো কিছু না, পানি তো তোমার আদেশ চায়, পানি তো তোমার আদেশ চায়। তোমার আদেশ পেয়ে মুসা নবীর জন্য পানি হয়ে গেল রাস্তা, আর ফেরাউনের জন্য হয়ে গেল নরম পানি। মুসা নীল দরিয়া পার হয়ে যায়, ফেরাউন এই পানিতেই ডুইবা মরে। তাহলে পানিও কিছু না, আগুনও কিছু না, মাটিও কিছু না, সব কিছু আল্লাহ পাকের বাহিনী, সব হলো আল্লাহর বাহিনী। আল্লাহর ইশারা পাইলে তখনই আল্লাহর বাহিনী যুদ্ধে নেমে যায়। আওয়াজ দেয়া বলো ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক কাউকে ধ্বংস করার জন্য স্পেশাল ফেরেশতার বাহিনী পাঠাইতে হয় না। আল্লাহ জমিন ইশারা দিবে, জমিন ধ্বংস করে দিবে, পানির ইশারা দিবে, পানি ধ্বংস করে দিবে, বাতাসকে ইশারা দিবে, বাতাস ধ্বংস করে দিবে।
বনি ইসরাইলের বাহিনীকে আল্লাহ পাক মশা দিয়ে ধ্বংস করে দেয়, ব্যাঙ দিয়ে ধ্বংস করে দেয়। এজন্য আমার ভাইরা ভালো করে খেয়াল রাখবেন, আল্লাহ পাক কত রহমওয়ালা মালিক, আমার আপনার মালিক। দিলের ভিতরে আল্লাহর কুদরতি কলিজায় কত দয়া, কত মায়া আমার লাগে আপনার লাগি। আল্লাহ কিন্তু সাগর মহাসাগরকে ধমক দিয়ে বসায় দেয়। আল্লাহ কয়, রে সাগর চুপ কর, সাবধান, আমার বান্দা বান্দির ব্যাপারে তোরা কেউ কথা বলবি না, এ জমিন তুইও নাক গলাবি না। বান্দা যদি গুনাহ করে তো আমি আল্লাহর করে, তোর কি? সুবহানাল্লাহ জোরে বলে। গুনাহ যদি করে বান্দা তো আমার করছে, তোর কি? তুই ধ্বংস করার কে? তোর তো মায়া লাগবে না, তুই তো মানুষ বানাইছো না, তোর ধ্বংস করলেও তোর মায়া লাগবে না। মানুষ বানাইছে তো আমি আল্লাহ, ক্ষতি হলে কানলে তো আমি আল্লাহর দরদ লাগে। সুবহানাল্লাহ জোরে বলে। এজন্য আল্লাহ পাক কই শোনো, চার দল মানুষ জমিনের ভিতরে যতদিন
জমিন টিকায় রাখবো, এক নম্বর হলো লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা। আল্লাহ পাক বলেন, এক নম্বর হলো জমিনের ভিতরে আমি আল্লাহ যখন দেখি আমার বৃদ্ধ কিছু বান্দা বান্দি চুল দাড়ি সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, মসজিদে যাইতে তার বড় কষ্ট হয়, এরপর লাঠি বর দিয়া বর দিয়া টুকটুক টুকটুক করে মসজিদের দিকে রওনা দেয়। রুকুতে গেলে পরে তার কষ্ট হয়, রক ছিঁড়ে যায়, হাঁটুতে কষ্ট, কোমরে তার ব্যথা। আমি আল্লাহ যখন দেখি আমার ওই বৃদ্ধ বান্দা বান্দি কষ্ট কইরা করে আমি আল্লাহরে সেজদা দেয়, তখন ওই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এত গুনাহ হইতেছে জমিনে, এই গুনার কারণে কিন্তু আযাব আর গজব হওয়ার কথা। গুনাহ কিন্তু ভূমিকম্পটাই না আনে, গুনাহ কিন্তু ঘূর্ণিঝড়টাই না আনে।